এই জীবনে আমার আর চাওয়ার কিছু
Hello friends, good morning. এখন বাজে সকাল 10:30। তো সকাল সকাল আমার সমস্ত কাজটা সেরে আমি স্নান টান করে বসে পড়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করি। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে গোটা ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে কি করি না করি সেটা তোমাদের সঙ্গে সম্পূর্ণভাবে শেয়ার করব। আর আরেকটা জিনিস কি জানো তো, আজকে আমার মানে ঘরের পাশের প্রাকৃতিক পরিবেশটা এতটা সুন্দর লাগছে দেখতে, ভাবছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমরাও দেখো। এই যে জানালাটা খুলছি, আর জানালার পাশেই না এই জায়গাটা একদম ফাঁকা থাকে, শুধু গাছ আছে, ওই জন্য খুব ভালো লাগে এই প্রাকৃতিক পরিবেশটা। আর একটু ঠান্ডা থাকলে তো খুবই ভালো লাগে। জানালা খুলে এইভাবে প্রাকৃতিক পরিবেশ দেখতে যে কি ভালো লাগে সেটা কি বলবো। ওই জন্য জানালা খুলে এখন বসে পড়েছি। এখানে ঘরে ফ্যান চালিয়েছি বলে কি মানে প্রচণ্ডই না আওয়াজ হচ্ছে, কিন্তু তোমরা কতটা কি শুনতে পাবে আমি জানি না। তবে জানলা খুলে বসে আছি আর এদিকে পাখির ডাক শুনতে পাচ্ছি, খুব ভালো লাগছে, তোমরাও শোনো। তারপর সবজি ঢেলে নিয়েছি। তো এগুলো নিয়ে এখন বসে পড়েছি। এখন এগুলো কাটাকাটি করব, কারণ এখন বাজে হচ্ছে 2:30টার সময়, তো মানে 2:30 বেজে গেছে আর কি। তো এখন এগুলো সব রেডি করব, কারণ একটু পরে আমার বর চলে আসবে দোকান থেকে, দোকানে গেছে, তো এসে খাওয়া দাওয়া করবে। ওই জন্য এখন একটু স্যালাড কাটবো, একটু ফল কাটবো, কেটে কেটে রেডি করে রাখবো। তো ফলগুলো এখন আমি কেটে নিচ্ছি, কারণ ফল টল কেটে তারপরে ওই সবজিগুলো দিয়ে একটু স্যালাড করব, করে রেডি করে রেখে দেবো, কারণ আমার বর এসে খাবে, খাওয়ার সময় হয়ে যাবে, দোকান থেকে আসবে। তো ওই জন্য দেখো ফল কাটা হয়ে গেছে, সঙ্গে শসা আর একটু এই টমেটো দিয়ে স্যালাড করেছি, কারণ আমার বর এটা খেতে খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি, ওই জন্য একটু খেয়েও নিলাম। তো ফাইনালি এখন আমার বর চলে এসেছে বাড়িতে, এসে স্নান করতে গেছে। আর এদিকে আমি খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছি, আর ওর স্নানও হয়ে গেছে আর খেতে বসেও পড়েছে। তো দুজনে মিলে এখন শুরু করে দিলাম খাওয়া দাওয়ার পর্ব। তো এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি আর গল্পও করছি। তো ফাইনালি আমার বর রেডি হয়ে গেছে দোকান যাওয়ার জন্য। আর দেখো তার আগে কি করে। তোমাদের সঙ্গে আজকে আমি একটা আমাদের সিক্রেট শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে মানে প্রত্যেক দিন আমার বরের রেগুলারকার মানে একটা কাজ যেটা ও প্রত্যেক দিনই করবেই, সেরকম একটা মুহূর্ত। ভেবেছিলাম ভালো করে ক্যামেরাতে মানে আমি মানে ভিডিওটা করব, বাট সেটা হয়ে ওঠেনি, কারণ ফোন দেখলেই আমার বর কিছুতেই আর মানে করতে চায় না। কিন্তু তবুও আজকে আমি ভিডিও করেই ছেড়েছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা দেখো ওই কী করে, এটা তোমরা মজা হিসেবে নেবে না কী হিসেবে নেবে আমি জানি না, বাট আমার কাছে এটা খুব আনন্দের। তো চলো সেটা তোমরা মানে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো যে কি করছে। আসলে কি বলো তো, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো না আমার কাছে খুব স্পেশাল। আর আমাদের জীবনে কী বা আছে, তো এইটুকুটুকু মজাগুলোই মানে জীবনটাকে আরও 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 অনেক বেশি খুশিতে ভরিয়ে দেয়। তো ভাবলাম সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু যদি শেয়ার করা যায়, তো ওই জন্য ভাবলাম ভিডিওটা করি আর তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখো।
নাই পাই এই জীবনে আমার আর চাওয়ার কি
এ কি
যদি আমি তোমাকে হাত বাড়াতে চাই, এই জীবনে আমার আর কিছু নাই।
আমি কি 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 করছো?
ভালোবাসি, যদি আমি তোমাকে হাত বাড়াতে চাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি।
আর হ্যাঁ, কেউ কিন্তু কমেন্ট করে যেতে ভুলো না যে আমার বরের গান আর নাচ কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওর প্রত্যেক দিন গান গাইতেই হবে আর নাচ করতেই হবে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমার বর এখন দোকান যাওয়ার জন্য বেরোচ্ছে।
Tata tata tata.
তো এখন সন্ধে হয়ে গেছে, তো আমি মোটামুটি দুপুর থেকে এই সন্ধে পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করতে পেরেছি। আসলে এখন এতটা গরম, পুরো দেখো ঘেমে যাচ্ছি, আর ভালো লাগছে না। তো ভাবলাম ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।